New condition second hand mobile phone মাত্র উনিশশো নিরানব্বই টাকায়, নিউ কন্ডিশন অ্যাপেল মোবাইল মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। এমনই চমকপ্রদ অফার নিয়ে এলো ডানকুনির মোবাইল মিশন সপ। দেখুন বিস্তারিত।
আপনারা কি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই, আপনারা চলে আসুন আপনাদের Hooghly জেলার মধ্যে মোবাইল মিশন শপে। মোবাইল মিশন শপে থাকছে দুদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং প্রত্যেক মোবাইলে তিন মাস ওয়ারেন্টি, এবং আপনারা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলে প্রত্যেক মোবাইলের সাথে পাবেন বক্স, বিল এবং আকর্ষণীয় গিফট, এবং নির্ভয়ে তিন মাস ওয়ারেন্টির সাথে আপনারা পাবেন। আমাদের শপের নেম হচ্ছে মোবাইল মিশন শপ। আমাদের অ্যাড্রেস হচ্ছে ডানকুনি ভাদুয়া মিরপুর, মিরপুর তাজমহল ক্লাবের পাশে আমাদের মোবাইল শপ। আর আমরা বিশেষত সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা সেল করে থাকি। সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা বেস্ট প্রাইসে দিই এবং নতুন মোবাইল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং আমাদের এখানে রিপেয়ারিংও অ্যাভেলেবেল আছে। মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমরা মোবাইল রিপেয়ার করে দিয়ে দিই।
আচ্ছা, তাহলে স্যার একই ছাদের নিচে সব কিছুই মানে অ্যাভেলেবল আছে, মানে ফার্স্ট হ্যান্ড মোবাইল পাবে, সেকেন্ড হ্যান্ড মোবাইল প্লাস রিপেয়ারিংটা হচ্ছে।
হ্যাঁ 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 সব কিছু আমাদের অ্যাভেলেবেল। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডও পাবেন, আমাদের কাছে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হোম ডেলিভারিও মানে ইয়ে আছে।
হ্যাঁ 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 ডানকুনি থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা, ডানকুনি থেকে কুড়ি কিলোমিটার মধ্যে আপনার হোম ডেলিভারি করে দেবেন। আচ্ছা, আরেকটা মূলত এখানে কত টাকা থেকে স্টার্টিং হচ্ছে আপনার মূলত?
আমাদের কাছে উনিশশো নিরানব্বই টাকা থেকে ফোর জি অ্যান্ড্রয়েড মোবাইল শুরু। এটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা স্যামসাংয়ের ফোর জি মোবাইল।
আচ্ছা
আমাদের কাছে প্রত্যেক মোবাইলে তিন মাসের ওয়ারেন্টি পাবেন, চেক ইন ওয়ারেন্টি। হ্যাঁ, আর যদি মোবাইল নিয়ে যাওয়ার পরে চেঞ্জ করতে চান সেটা দুদিনের মধ্যে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড আচ্ছা, দুদিনের মধ্যে রিপ্লেসমেন্টের রয়েছে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট হবে।
আচ্ছা
তারপরে তিন মাসের ওয়ারেন্টি তো থাকছেই।
আচ্ছা, নেক্সট।
এরপরে আমরা চলে যাবো আইফোনে।
হুম,
iPhone twelve pro, iPhone twelve pro superman condition. এই মোবাইলটা পাঁচ মাসের ইন্স্যুরেন্স করা আছে, যদি ড্যামেজ ওয়ারেন্টি আছে পাঁচ মাসের। এই মোবাইলটা ninety nine percent battery health. এটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পাবেন টুয়েলভ প্রো আইফোন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো iPhone thirteen. iPhone thirteen ninety battery health. এটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ হাজার নশো টাকায়, সুপারম্যান কন্ডিশন, ইন ওয়ারেন্টির মধ্যে ফোন।
আচ্ছা, নেক্সট।
এরপরে আমরা দেখাবো, এটা আমাদের কাছে অফার প্রাইসে আছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ এটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। পুরো চ্যালেঞ্জ, এই রেটে কেউ আপনাদেরকে দিতে পারবেন না এই মোবাইল।
আচ্ছা, এটা চ্যালেঞ্জ করছেন।
চ্যালেঞ্জ করছি উনিশশো উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা দেখাবো iPhone S E twenty twenty, red colour, দারুণ কন্ডিশনে আছে মোবাইলটা।
হুম,
এটার ব্যাটারি হেলথ হচ্ছে eighty three eighty three percent battery health. এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন দশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো আইফোনের ছোট মডেল দেখাবো আইফোন সিক্স এস প্লাস, আমাদের কাছে শুরু পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। এর থেকেও কমে যদি আইফোন বলে আরও কমে আইফোন আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারি উন উনত্রিশশো নিরানব্বই টাকায়। উনত্রিশশো নিরানব্বই টাকায় আপনারা আইফোন সিক্স এস পেয়ে যাবেন। এটা হ্যাঁ, উনত্রিশশো নিরানব্বই টাকায় আপনারা আমাদের কাছে সিক্স এস পেয়ে যাবেন।
উনত্রিশশো নিরানব্বই টাকায়। আচ্ছা,
আর প্রত্যেক মোবাইলে তো তিন মাস ওয়ারেন্টি থাকছেই আমাদের কাছে। এরপর একটা দেখাই Samsung Samsung A thirty three. এই মোবাইলটা নতুন তিরিশ হাজার টাকা দাম। দেখে নিন, পুরো কোম্পানির প্যাকেট পর্যন্ত লাগানো আছে। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকাতে।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ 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 তেরো হাজার নশো নিরানব্বই টাকাতে।
এরপরে আপনারা পাবেন সবার প্রিয় Samsung S twenty one F E. Samsung S twenty one F E যারা ব্লগিং করে কিংবা ব্লগ করে তাদের জন্য এই মোবাইলটা ক্যামেরা ফোন। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। Samsung S twenty one F E, যার দাম রয়েছে তিয়াত্তর হাজার টাকা নতুন, বিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মোবাইলটা।
নেক্সট।
নেক্সট দেখাবো ওপো এ থ্রি ছয় একশো আঠাশ। এই ফোনটা বয়স মাত্র চার দিন, চার দিন বয়স, জিএসটি বিল অ্যাভেলেবেল। এই মোবাইলটা আপনারা পুরো এক বছর চার দিন কম ওয়ারেন্টি পাচ্ছেন। এই মোবাইলটা আমাদের কাছে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, প্রত্যেকটা মোবাইলের ক্ষেত্রে বিল পাবে তো কাস্টমার?
হ্যাঁ, প্রত্যেকটা মোবাইল বিল বক্স সমস্ত অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল।
আচ্ছা, তার সঙ্গে চার্জার থাকলে চার্জারটাও পাবে।
এরপর হ্যাঁ, চার্জার থাকলে চার্জার পাবেন।
আচ্ছা।
এরপর আমরা দেখাবো রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন, এটার দাম রয়েছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। আর দাদার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, বেঙ্গল টাইমসের নাম নিলে হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বেঙ্গল টাইমসের নাম নিলে হাজার টাকা ডিসকাউন্ট থাকবে শুধু এই মোবাইলটার উপরে।
আচ্ছা।
এরপর আমরা দেখাবো রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন, রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন, এই মোবাইলটা আমাদের কাছে পাবেন মাত্র আঠেরো হাজার নশো টাকায়। আঠেরো হাজার নশো টাকায় ইন ওয়ারেন্টির মোবাইল।
আচ্ছা, ম্যাক্সিমাম ফোন তো আপনার ওয়ারেন্টির মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ম্যাক্সিমাম ফোন আমাদের কাছে ওয়ারেন্টির মধ্যে পাবেন।
আচ্ছা,
এরপরে দেখায় ভিভো ওয়াই ফিফটি সিক্স, পুরো নিউ কন্ডিশন। এই মোবাইলটা পাঁচ মাসের মোবাইল, এখনও সাত মাসের ওয়ারেন্টি আছে।
ওয়াও, গুড কন্ডিশন,
হ্যাঁ, গুড কন্ডিশন। এই মোবাইলটা উনিশ হাজার টাকা নতুন দাম আছে, এটা আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায়। এরপর আমরা দেখাবো Reno seven, Oppo Reno seven, Reno seven আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা চল্লিশ হাজার টাকা দাম আছে। এটা আমাদের শপে আপনারা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার টাকায়।
এরপরে আমরা দেখাই স্যামসাং এ পনেরো, জাস্ট এই মোবাইলটা লঞ্চ হয়েছে।
হুম।
এই মোবাইলটার বয়স হচ্ছে দেড় মাস, দেড় মাসের মোবাইল। এটা নতুন দাম রয়েছে বাইশ হাজার টাকা, এটা আপনারা আমাদের শপে পাবেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে দাদা, মার্কেটে তো এত শপ রয়েছে, সব ছেড়ে আপনার এখানে কাস্টমার কেন আসবে?
হুম আমরা যে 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 কটা প্রোডাক্ট আমরা সেল করি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বিল বক্স চার্জার অ্যাভেলেবেল থাকে। প্রত্যেকটা মোবাইলের মধ্যে কোনো মোবাইলের মধ্যে আমাদের শপে রিপেয়ার করা মোবাইল আমরা সেল করি না। আর প্রত্যেকটা মোবাইল কোম্পানি জেনুইন প্রোডাক্ট থাকে। আমরা কোনো রিপেয়ার করা মোবাইল আমরা কোনো কাস্টমারের থেকে আমরা নিই না এবং সেলও করি না কোনো কাস্টমারকে।
আচ্ছা, আপনারা ধরুন কোনো কাস্টমার মোবাইল বিক্রি করতে আসে।
হ্যাঁ, আমাদের ওখানে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে, মোবাইল এক্সচেঞ্জও হবে। আপনি যদি ভাবেন আপনার মোবাইলটা এক্সচেঞ্জ করে ক্যাশ নেবে, ক্যাশ পাবেন, কিংবা মোবাইল যদি চান মোবাইলও পাবেন এক্সচেঞ্জে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা দেখাবো রিয়েলমি জিটি মাস্টার। যেসব ভাইয়েরা গেম পছন্দ করে, যারা গেম খেলতে চায় তাদের জন্য এই মোবাইলটা জিটি মাস্টার রিয়েলমি।
আচ্ছা
এই মোবাইলটা পুরো গেমিং মোবাইল আছে। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। যেসব ভাইরা গেম খেলতে চায় তাদের জন্য এই মোবাইলটা বেস্ট।
আচ্ছা, নেক্সট, মানে গেমিং মোবাইল এটা।
হ্যাঁ, gaming mobile. Realme six i, Realme six i এই ফোনটার নতুন ষোলো হাজার টাকা দাম আছে, ফোর জি মোবাইল। এটার নতুন দাম রয়েছে ষোলো হাজার টাকা, এটা আপনারা আমাদের কাছে পাবেন ছ হাজার চারশো টাকায়।
আচ্ছা,
এরপর একটা দেখাবো রেডমির আর একটা gaming mobile, Redmi Note eleven T. এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, পুরো ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা মোবাইলে আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে আর ইন ওয়ারেন্টি, প্রত্যেক মোবাইলে তো তিন মাস ওয়ারেন্টি থাকছেই তাছাড়া। এরপর আমরা দেখাবো স্যামসাং চার একশো আঠাশ, এটা দু হাজার নশো নিরানব্বই টাকায় ফোর জি ফোন, স্যামসাংয়ের সুন্দর প্রোডাক্ট, দেখে নিন দু হাজার নশো নিরানব্বই টাকায়।
তাহলে কাস্টমারের কেনার মানে কোনো ভয় রইলো না।
না না, তিন মাসের তিন মাসের ওয়ারেন্টি তো পাচ্ছেন, আর দুদিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর এরপর আমরা দেখাবো Poco M four five G. Poco M four five G আমাদের কাছে রয়েছে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়, ছ হাজার টাকায় ফাইভ জি ফোন আপনারা এত সুন্দর কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাই Realme five i. Realme five i মাত্র চুয়াল্লিশশো নিরানব্বই টাকায়, চার হাজার চারশো নিরানব্বই টাকা আমাদের কাছে রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো Oppo F nineteen. Oppo F nineteen এটা আট জিবি র্যামের ফোন, আট একশো আঠাশ মোবাইল। এই মোবাইলটা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়, যার দাম রয়েছে আজকের মার্কেটে তিরিশ হাজার টাকা। আর একটা মোবাইল দেখাই Oppo Oppo A fifty seven. Oppo A fifty seven এই মোবাইলটা আপনারা আমাদের শপে আসলে পাবেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়, চার হাজার নশো নিরানব্বই টাকা এ ফিফটি সেভেন, এটা গেমিং মোবাইল। এরপরে আমরা দেখাই স্যামসাং এ এম চোদ্দো ফাইভ জি। স্যামসাং এম চোদ্দো ফাইভ জি এটা আপনারা আমাদের কাছে পাবেন আট হাজার নশো নিরানব্বই টাকায়, ফাইভ জি ফোন আট হাজার নশো নিরানব্বই টাকায়, যার দাম রয়েছে উনিশ হাজার টাকা নতুন।
স্টক তো প্রচুর রয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ আরও প্রচুর স্টক আছে আমাদের ভিতরে আছে, এই সাইডে আছে, অনেক স্টক আছে আমাদের।
আচ্ছা
এরপর আমরা দেখাবো স্যামসাংয়ের একটা দারুণ mobile, super AMOLED display, in display fingerprint. এই মোবাইলটার ডিসপ্লের দামে আপনাদেরকে মোবাইল দেবে, ডিসপ্লের দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এটা হ্যাঁ ডিসপ্লে থেকেও কম দামে, ডিসপ্লে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম, in display fingerprint, super AMOLED display.
ডিসপ্লেতেও কম দামে।
Poco X three gaming এর জন্য বেটার। পোকো এক্স থ্রি যেসব ভাইরা গেম পছন্দ করে, আগেও বলেছি এটা গেমিং এর জন্য বেটার মোবাইল। এই মোবাইলটা নতুন দাম রয়েছে বাইশ হাজার টাকা, আমাদের শপে এটা পাবেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা। নেক্সট রয়েছে আমাদের Oppo Reno two Z pop up ক্যামেরার মোবাইল। এটা চারটে পাঁচটা ক্যামেরা আছে, ডিএসএলআর লেন্স সহ পপ আপ ক্যামেরা। এই সেটটা মার্কেট রেট রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা, মার্কেট নিউ প্রাইস রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা। এটা আমাদের কাছে পাবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়, ন হাজার নশো নিরানব্বই টাকা রেনো টু জেড। এরপর আমরা দেখাই Samsung A fifty three. Samsung A fifty three five G, এই মোবাইলটা নতুন চল্লিশ হাজার টাকা দাম আছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম। এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় Samsung A fifty three camera mobile. এরপরে আমরা আরেকটা দেখাবো আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি সুপারম্যান কন্ডিশন, একটা দাগ দেখাতে পারলে হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই মোবাইলটা। এটা আপনারা আমাদের শপে পাবেন মাত্র আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা, একটা দাগ দেখিয়ে দিতে পারলে হাজার টাকা ডিসকাউন্ট।
বলছি দাদা, আপনার শপে মোবাইলের সঙ্গে সঙ্গে আমি দেখছি আপনি গিফট বিক্রি করছেন নাকি?
না না গিফট বিক্রি করছি না, এগুলো আমার কাস্টমারদের জন্য আমি ফ্রি রেখেছি, মোবাইলের সাথে ফ্রি পাবেন। এবং যদি কেউ এই ভিডিওটা একশো জনকে শেয়ার করে, সে শুধু গিফট ফ্রি নিয়ে যেতে পারেন, কোনো মোবাইল কিনতে হবে না, একশোটা শেয়ার করতে পারলে। আর আমাদের মোবাইল মিশন চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর মোবাইল ডিটেলস যদি আরও কিছু জানতে চান আমাদের চ্যানেলটায় গিয়ে আপনারা চেক করতে পারেন। আমাদের সব নেম হচ্ছে মোবাইল মিশন শপ, আমাদের অ্যাড্রেস হচ্ছে ডানকুনি ভাদুয়া মিরপুর তাজমহল ক্লাব।
আচ্ছা, কেউ যদি ডানকুনির দিক থেকে আসে কিভাবে আসবে?
ডানকুনি থেকে আসলে ডানকুনি স্টেশনে নেবে টোটো ধরে পুরো ভাদুয়া মোড়, ভাদুয়া থেকে মিরপুর হেঁটে চলে আসতে পারবে।
আচ্ছা, কেউ যদি এদিকে থেকে শ্রীরামপুরের দিক থেকে?
কেউ যদি শ্রীরামপুর থেকে আসতে চায়, শ্রীরামপুর থেকে সেম ভাবে টোটো অটো ধরে ভাদুয়া মোড়, ভাদুয়া থেকে হেঁটে চলে আসতে পারবে আমাদের শপে।
বাকি তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ, বাকি হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারবেন, আমি গাইড করে দেবো।